ডিগ্রি প্রথম বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, পরীক্ষা যতই কাছে আসুক, রকেট জোনের Suggestion থাকলে তোমাদের আর কোনো চিন্তা নাই। আজকের বিষয় ইসলামিক স্টাডিজ দ্বিতীয় পত্র, অর্থাৎ আল কালাম। অনেক শিক্ষার্থী মনে করে ইসলামিক স্টাডিজ মানেই সহজ, সাধারণ ধর্মীয় কথা লিখলেই পাস। কিন্তু আল কালাম বা ইলমুল কালাম বিষয়টি মোটেও তেমন নয়। এখানে আল্লাহর গুণাবলী, ওহী বনাম যুক্তি এবং মুতাজিলা বা আশআরি সম্প্রদায়ের জটিল সব তাত্ত্বিক বিতর্ক নিয়ে পড়তে হয়। সঠিক দলিল আর যুক্তি না দিয়ে সাধারণ বাংলা রচনা লিখলে এই পেপারে ভালো নম্বর তোলা অসম্ভব। তাই এই কঠিন বিষয়টিকে সহজ করতে এবং পরীক্ষায় নিশ্চিত কমন পেতে আমাদের এই স্পেশাল Suggestion টি তোমাদের ফলো করতেই হবে। আর আমরা যেহেতু তোমাদের ক, খ, গ তিনটি বিভাগেরই উত্তরপত্র সহ Suggestion গুলো প্রোভাইড করে থাকি, তাই এই সাবজেক্টেরই কোনো অংশের ভিডিও বা হচ্ছে অন্য কোনো সাবজেক্টের Suggestion মিস করতে না চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো। আর ভিডিওটি যদি তোমাদের উপকারে আসে তাহলে একটি লাইক দিয়ে দিও। আর তোমরা কমেন্ট করে আমাকে জানাতে পারো তোমাদের কোন সাবজেক্টের Suggestion লাগবে, তাহলে সেই সাবজেক্টের Suggestion টি আমি আগে দেওয়ার চেষ্টা করব। আর তোমাদের সাথে যে সকল বন্ধুরা এবার পরীক্ষা দিচ্ছে তাদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিও। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এই সাবজেক্টের প্রথমেই আমরা ক বিভাগের প্রশ্নগুলো দেখে নেই। আমি তোমাদের খুবই ধীরে ধীরে এগুলো দেখাচ্ছি, তোমরা যাতে এখনই এগুলো পড়ে ফেলতে পারো। আর পড়ার পাশাপাশি অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখিও। তো চলো শুরু করি।
শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের আজকের সাজেশনটির সবচেয়ে গুরুত্বপূর্ণ ক বিভাগের প্রশ্নগুলো। আজকের ভিডিওতে তোমাদের ক বিভাগের সাজেশনগুলো দিয়ে দিলাম। খ এবং গ বিভাগের সাজেশন উত্তর সহ আমি পরের ভিডিওতে দিয়ে দেব, তাই সেই ভিডিওটা মিস না করতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সম্পূর্ণ সাজেশন ক খ গ বিভাগের উত্তর সহ পিডিএফ সংগ্রহ করতে চাচ্ছ আজকের সাজেশনটির, তোমরা দেখো যে স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করো। সামান্য পারিশ্রমিকের বিনিময়ে হোয়াটসঅ্যাপে আমি তোমাদের সম্পূর্ণ সাজেশনটি পাঠিয়ে দেব। যারা পারিশ্রমিক দিয়ে সাজেশনটি সংগ্রহ করতে পারবে না, তোমরা হতাশ হবে না, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমি খুব শীঘ্রই খ এবং গ বিভাগের আরেকটি ভিডিও নিয়ে আসতেছি। সেই সাথে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও যে তোমাদের আর কোন সাবজেক্টের সাজেশন লাগবে, তাহলে সেই সাজেশনটি আমি সবার আগে আপলোড করব। এতক্ষণই সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে।